বাসা থেকেও লাইভ করি না, আর হচ্ছে ছেলে লেগে কিছু মার্কেটিং করলাম, এই সেই করলাম, তো এই এর জন্য লাইভ করা হয় না। তো এই জামাটা যারা নেবেন আজকে, এই যে যে স্টিচ কাপড়ের ভিতরে, এটা হচ্ছে ছেলেদের পাঞ্জাবি বানায় যে ভাঙচুর, সেই ভাঙচুর কাপড়ের ভিতরে অনেক সুন্দর একটা ভাঙচুর কাপড়টা, একবার স্টিচ, আপনার টানলে রাবারের মতন। এটা বড় সাইজ পাবেন, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ভাঙচুর। এই কাপড়টার ভিতরে ভাঙ্গা ভাঙ্গা আছে, বুঝছেন, এটাকে বলে ভাঙচুর কাপড়। এই যে স্টিচ কাপড়, একেবারে নরম কাপড়ের ভিতরে। তো এইটা আজকে একেবারে ডিসকাউন্ট অফার দেবে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, চুয়াল্লিশের উপরে কোনো সাইজ নেই। এখানে চারটা বাটন পাবেন, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটা দিব একেবারে ডিসকাউন্ট অফারে। সালোয়ারটা সেম কাপড়ের ভিতরে, সেম কাপড়ের ভিতরে সালোয়ারটা অনেক সুন্দর, নিচে একটু কুচি কুচি করা আছে, হ্যাঁ নিচে একটু কুচি করা আছে, বক্রম করা আছে। আর এইটা হচ্ছে পাঁচ হাত ওড়নাটা, কি দেখাবি ধাপ ধুপ দেখা সব না অর্ধেক দেখা তারপরে এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে সব অর্ধেকের অর্ধেক।
অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আগে টু পিসটি দেখাই দিবি।
হ্যাঁ এটি একবারে কম দামে দিয়ে দিই, এটি একবারে কম দাম। এই যে সুতির ভিতরে, সুতির ভিতরে এগুলো স্টোন পড়বে না, এগুলো একটা স্টোনও লড়বো না, ঠিক আছে? স্টোনের জামায় একটা স্টোনও লড়বো না। এই যে স্টোন দেখেন, একটা স্টোনও লড়বো না, একেবারে রিয়েল স্টোনের ভিতরে, অনেক সুন্দর সুতির ভিতরে কালো কালো, এই যে একটা স্টোনও লড়বো না। এগুলো অনেক সুন্দর একটা জারদোসি স্টোন করা, এগুলো খালি গ্লেজ করব। আর এই যে দেখেন নিচে অনেক সুন্দর করে কাজ করা পার্টি ড্রেস। আপনি খালি একটা ওড়না নিয়ে নেবেন, খালি একটা ওড়না নিয়ে নেবেন, আর কিছু ওড়না সবার ঘরে থাকে, কালো ওড়না, ঠিক আছে, কালো ওড়না সবার ঘরে থাকে। আর এইটা হচ্ছে প্যান্টটা, জামা আর প্যান্ট, কালার পাবেন, সাইজ পাবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র চারশো পঞ্চাশ। যার লাগিয়ে নিয়ে নেবেন টু পিস, টু পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর টু পিস, মাত্র চারশো পঞ্চাশ। এরপরে আরেকটা কালার, কালো, এটা হচ্ছে কি ভিতরে, খয়েরির ভিতরে, মাথার ব্রেন নাই, একবারে গেছে। এই যে এটা খয়েরির ভিতরে, এগুলো স্টোন, অনেক সুন্দর স্টোন, এগুলো একটা স্টোনও লড়বে না, ঠিক আছে, স্টোন আপনার পড়বে না। এটা অনেক সুন্দর। যারা লাইভ শেয়ার করবেন তাদের জন্য তো অবশ্যই গিফট থাকবে। আমরা আমাদের এক হাজার ফলোয়ার হলে একটা থ্রি পিস দিবে বলছে, এখন তো পাঁচ হাজার ফলোয়ার হয়েছে, আমরা দিতে পারি নাই। আর এখন দিয়ে দিব, রাফাতের পরীক্ষা শেষ, এখন পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। কিন্তু আমাদের ফলোয়ার্স হইতে হবে। প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ, টু পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা। স্টোনের উপরে টু পিস মাত্র চারশো পঞ্চাশ। খালি একটা উন্না নিয়ে নেবেন, শেষ হয়ে যাবে। উন্না সবার ঘরে থাকে, খয়েরি উন্না, খয়েরি আর কালো উন্না সবার ঘরে থাকে, এগুলো নর্মাল ন্যাচারাল সবার ঘরে থাকবে। মাত্র চারশো পঞ্চাশ টু পিস, ঠিক আছে। এটা অনেক সুন্দর টু পিস দিয়ে দিলাম লস প্রাইসে চারশো পঞ্চাশ। আজকে যাবে সব। এই যে এই এই একটা স্টোন দেখেন, এই যে স্টোন, একটা স্টোনও লড়বো না, একটা স্টোনও লড়বো না। অনেক সুন্দর জারদোসি স্টোন করা পুরাটা জামার ভিতরে। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। সুতির ভিতরে জামাগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা। সালোয়ারটা হবে এটা মাত্র চারশো পঞ্চাশ টাকা, যার লাগিয়ে নিয়ে নেবেন।
যারা বিজনেস করেন তাদের জন্য আমাদের অনেক সুন্দর সুন্দর জামা আছে। এটা কি ওয়ান পিস?
দিয়ে দিন একটা সালোয়ার রাখেন।
তো এমনি দেখতে লেগে এটা আরো সুন্দর। এগুলো শুধু ওয়ান পিস, মানে এগুলোর গ্লেজটাই অন্যরকম। আপনি শুধু ওয়ান পিস কিন্তু আপনি চারশো পঞ্চাশ টাকা কিনতে পারবেন না। এটা কিন্তু সুতির উপরে, এটা অনেক সুন্দর একটা কাপড়, আমরা তো দিয়ে দিতেছি ওয়ান পিস, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। যা লাগে নিয়ে নেবেন। এগুলো পার্টি ড্রেসকেও ফেল করে দিবেন, এত সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নেবেন। এটার সাথে সালোয়ার দিবে ম্যাচিং করে, সেম কালার, ঠিক আছে। এটা সালোয়ারটা আসে নাই। এই যে দেখেন আমরা যে এত সুন্দর সুন্দর কাপড় আনি, কিন্তু এই যে দেখেন আমও ম্যাচি একটু মিক্স না হলে কিন্তু আসে না, তারপর আমরা কিছু কইতে পারি না। আমাদের একটাই ইয়া, আমাদের কোনো চেঞ্জ নাই। এই যে এটা আমাদের কোনো চেঞ্জ, কিন্তু আমরা চেঞ্জ করে দিই। আপনার যে প্রোডাক্ট চলবে না অসুবিধা নেই, আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে অনেক সুন্দর স্টোনের ভিতরে, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ। যার লাগিয়ে নিয়ে নেবেন। অনেক সুন্দর পার্টি ড্রেস, এগুলো পয়রা শান্তি পাবেন, ঠিক আছে। কাপড় অনেক ভালো, কোয়ালিটিও ভালো, মাত্র চারশো পঞ্চাশ, একটা স্টোনও লড়বে না। এগুলো এত কই থেকে আইলো এখন আবার? এই যে এইটা দেখেন, এটা আরো সুন্দর কালোর ভিতরে, কালোর ভিতরে তো অনেক দেখাইলাম। এই যে পুরাটা হাতা স্টোন, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যা লাগে খালি নিয়ে নেবেন। কালোর ভিতরে কালো সালোয়ার, মাত্র চারশো পঞ্চাশ। এটাও দিয়ে দিই। এইটা জর্জেটের ভিতরে ফোর পার্ট, জর্জেটের ভিতরে ফোর পার্ট, এটা অনেক সুন্দর, পুরা ফোর পার্ট, অনেক সুন্দর একটা ফোর পার্ট। এটা পুরাটা কাজ আছে, পুরাটা কাজ আছে। এটাও কম দামে দিয়ে দিলাম, যা লাগবে খালি নিয়ে নেবেন। এই যে নিচটা দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, খালি একটা উন্না দিয়ে পরে নেবেন, একটা উন্না দিয়ে পরে নেবেন, উন্না সবাই বাসায় আছে। এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর কাজ করা সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ। জর্জেটের ভিতরে অনেক সুন্দর টু পিস, মাত্র চারশো পঞ্চাশ। যা লাগে খালি লয়ে নেবেন, ঠিক আছে। এইটা সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে। এই কাপড়টা আমি ধুইয়া বিক্রি করছিলাম, এই যে এখন যশোর কই থেকে এসে বগুড়ার থেকে পাইছে, এটা আগেও নিয়ে সেল করছে, এখন আবার দুই বান্ডিল নিয়ে গেছে, ঠিক আছে। এটা চার কালার আছে চারটা, আমি দেখাইতেছি একটা। এটা পাইপিং করে, অনেক সুন্দর পাইপিং করে, এই যে দেখেন পাইপিংটা অনেক চিকুন করে করছে, একটু আরম কোয়ালিটি, একটু ভালো কোয়ালিটির। এই যে দেখেন পাইপিংটা অনেক সুন্দর করে করছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে কাপড়টা অনেক সুন্দর। এটা কাপড়ের কোয়ালিটিটাই অন্যরকম, মানে অনেক সফট কটনের ভিতরে। আর এটাও দিচ্ছি আমরা আপনাদেরকে, বুকে থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর ওনার থাকবে পাক্কা পাসাত সুতির ভিতরে জামাটা, জামাটা সুতির ভিতরে, ওনারা হচ্ছে এটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চারশো পঞ্চাশ, টু পিস, টু পিস যারা নেবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই ড্রেসটা, সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, মাত্র চারশো পঞ্চাশ।
এটা কি টু পিস?
হুম।
কি আজকে কি টু পিসেরই দিমু খালি?
না।
আচ্ছা, এইটা হচ্ছে রেডি টু পিস, এই রেডি না আনরেডি টু পিস। এই যে হাতাটা, এই যে দেখেন, এইটা হচ্ছে হাতা, পিছনে থাকবে হাতা, দুইটা হাতা দেখছেন, দুইটা হাতা পিছনে দিয়ে দিলাম। আর এইটা হচ্ছে পুরা কাজ, এই যে পুরা কাজ, ঠিক আছে। একটা ওয়ান পিসের দাম আপনার চারশো পঞ্চাশ, এই যে পুরা বডি কাজ। আর এইটা দিলাম আপনার two piece salwar, inner plus salwar, inner লাগবে না আপনার, তারপর দিয়ে দিছি ইনার। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, তিনশো পঞ্চাশ টাকায় টু পিস, যা লাগবে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ, পিওরের ভিতরে, ইনার প্লাস সালোয়ার আছে, মাত্র তিনশো পঞ্চাশ, যা লাগে খালি নিয়ে নেবেন। এরপরে দেখেন এইটা, এইটা আরেকটা জামা, এটা পার্টি ড্রেস, পুরা ড্রেসটা কাজ, পুরা ড্রেসটা কাজ, গর্জিয়াস করে কাজ করা আছে, কালার আছে একটাই, কালার একটাই, হাতায়ও গর্জিয়াস করে কাজ করা, মসলিনের উপরে ড্রেসটা, অনেক সুন্দর এই ড্রেসটা। যারা ভান্ডিল নেবেন তাদের জন্য প্রাইস, একটা ড্রেস না রাখলাম ওটা দিস উজুটা। এই যে এইটা, এইটা অনেক সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে উন্নাটা, এইটা হচ্ছে উন্নাটা, অনেক সুন্দর করে কাজ মসলিনের উপরে, ঠিক আছে। এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে, অনেক সুন্দর একটা ড্রেস, এটা সালোয়ারেও কাজ আছে, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় ভান্ডিল আছে, ভান্ডিল নিতে পারবেন মাত্র আটশো পঞ্চাশ, একেবারে ফুল ইনটেক একটা ড্রেস, মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে। যা লাগে খালি নিয়ে নিবেন। এইগুলো কি আজকে বান্ডিল করছস না?
হ্যাঁ, সব সেটিং করে লিছি।
সব বান্ডিল করছস, সব সেটিং, এইরকম সেটিংই চাই, সেটিং হয়ে যাবে ঘর সব।
আর এরকম সেটিং করে যাবো গা।
এই যে এইটা আরো সুন্দর একটা কালো জামাটা, এইটা হুম
এদিক থেকে বাড়িছে আর কি, এদিক থেকে এই যে একটা বাড়িছে,
মানে এই এটির বান্ডিল আছে বুঝছি।
একটা একটা করে। হ্যাঁ, সবগুলার বানানো।
এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর, পার্ট বাই পার্ট এমব্রয়ডারি করা, অনেক সুন্দর একটা জামা, সুতির ভিতরে, নিচে একটু হালকা কাজ আছে এমব্রয়ডারি করা, সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা কাজ করা। আর এটাও দিচ্ছি আজকে একেবারে কম দামে, একেবারে কম দামে, মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, মাত্র চারশো পঞ্চাশ টাকায় একেবারে এমব্রয়ডারি ওয়ার্ক করা থ্রি পিস, মাত্র চারশো পঞ্চাশ, যা লাগে খালি নিয়ে নেবেন। এরপরে হচ্ছে এইটা হচ্ছে দুবাই চেরির ভিতরে, এটা দুবাই চেরি, কাপড়টা হচ্ছে একেবারে এই যে দেখেন সফট, ঠিক আছে, কাপড় ধরার আগে পরে যাবে, এত সফটের ভিতরে দুবাই চেরি। আপু লাল গাউনটা, লাল গাউনটা আমরা যারা বিশটা নেয় তাদেরকে একটা একটা করে দিয়ে দিই, ঠিক আছে। এইটা হচ্ছে জামাটা, লাল গাউনটা আমরা অনেক রেট দিয়ে কিনে আনছি, ঠিক আছে, আমরা এটা ইনটেক কিনে আনছি। আমরা এমনি যেমন মনে ধরেন আমরা কিভাবে কিনি, এমনি মনে করেন হ্যাঁ পাঁচশো পিসে এক ডিজাইনের রয়ে গেল এরকম কিনি, আর এখন মনে হয় তার রানিং জিনিস কিনে আনছি, এটা হচ্ছে আরেক কথা। আর ওই গাউনটাই প্রথম থেকে উনি আমাকে দাম বেশি ধরছিল, আসলে আমি জানতাম না, আমি জানিও না কোনটার কি প্রাইস। এত কাপড় কি মাথায় রাখা যায় বলেন? কোন এত কাপড় তো মাথায় রাখা যায় না, আমাদের তো হাজার হাজার আল্লাহর রহমত আপনাকে দোয়ায় অনেক কাপড় তো মাথায় রাখতে পারি না, বুঝছেন।
প্রথমেই আমি ভুল করে দামটা বলে ফেলছি, এখন ওই ভুলের মাসুল দিতে যায় লাল গাউনটা আমরা অনেক লস দিছি। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা দুবাই চেরির উপরে, অনেক সুন্দর কাপড়টা, দুবাই চেরি, উন্নাও দুবাই চেরি, জামাও দুবাই চেরি, সালোয়ারটাও দুবাই চেরি, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ। সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত, মাত্র নয়শো পঞ্চাশ টাকা দুবাই চেরির উপরে। কাপড়টা হয়েছে দুবাই চেরির উপরে, একেবারে পুরাটা দুবাই চেরি, মাত্র নয়শো পঞ্চাশ। এইটা হচ্ছে সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, আড়ং কটনের একটা ড্রেস। এই যে দেখেন এইখানে আপনার অনেক সুন্দর করে পাইপিং করা আছে। এই ড্রেসটা আপু নিয়ে গেল এখনই। আর এইটা হচ্ছে ড্রেসটা, ভানিলটা নিয়ে গেছে, একটা রাখছি আমার মেয়ের কথা বইলা, বুঝছেন? আমাদের একটা প্রোডাক্ট আসলে আমি লাইভ দেওয়ার আগে চলে যায়, এটা হচ্ছে মেন কথা, বুঝছেন? এরকম করে হাতায় কাজ আছে সুতির ভিতরে, কাপড়টা হচ্ছে এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, তো সুতি। এই যে এটা চলে গেল বগুড়া, এটার বান্ডিল। এইটা হচ্ছে ড্রেসটা, আর বড় বড় সাইজগুলো নিয়ে গেছে আপা, কয় এটা কার লেগে রাখবেন, আমি কি এটা আমার মেয়ের লেগে রাখবো, কি করবো না, আমার এই ডিজাইনগুলো যায় আমি তো দেখাইতে পারি না। এই যে এরকম করে কাজ দেখছেন, এটা হচ্ছে আপনার ইয়া কি জানি এটা জানি বোরিং এর কাজটা, এই সামনে পিছে দুইটাই বোরিং এর কাজ, এই যে পিছনটাও বোরিং এর কাজ, সামনেও বোরিং এর কাজ। অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, মানে এগুলা আড়ঙে যাইবেন আপনার তিন হাজার হতে চার হাজার টাকা প্রাইস। আর এই যে পাঁচ হাত উন্নাটা থাকবে, পাক্কা পাঁচ হাত উন্নাটা, অনেক সুন্দর একটা ড্রেস, যা লাগে খালি নিয়ে নেবেন। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও কাজ থাকবে, এই যে সালোয়ারটা সুতির উপরে কাজ করা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আটশো পঞ্চাশ। এগুলি আপনারা বিক্রি করতে পারবেন পনেরোশো থেকে দুই হাজার পর্যন্ত। বান্ডেল নিয়ে গেছে, একটা মেয়ের কথা কইয়া রাখছি, একটাই আছে, ঠিক আছে, এই একটাই আছে, এই যে বগুড়া চলে গেল, ঠিক আছে, মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে। এই বোরিং এর কাজটা দেখলে আপনি বুঝতে পারবেন একেবারে পঁচিশশো থেকে দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন। আমাদের এখানে যে ড্রেসগুলো আসে, আসলে কেউ যদি কোনো কাস্টমার দেখে তো এমনি নিয়ে যায়। এটাও ভান্ডিল আছে, ভান্ডিল নিতে পারবেন। পুরা ড্রেসে কাজ করা, এমব্রয়ডারি করা, বুকে অনেক সুন্দর করে কাজ করা। এইটা হচ্ছে আপনার লেজার কাট বলে, এখান থেকে সুতি কাপড়টাকে কাইটা উঠায়া তারপরে আপনার লেজার কাট বলে এই, এই জামা, এই কাটটাকে লেজার কাটের ভিতরে। এটা অনেক সুন্দর একটা ড্রেস। এই কাটটা দিতে গেলে এই এটার অনেক টাকা খরচ হয়। এটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র, এটা ওই দিন কি প্রাইসটা ছিল মনে নেই,
নতুন করে প্রাইস দেখেন।
নতুন করে প্রাইস দিয়ে দিব একটা, মানে কি এটা কিনা দেখতে হইব না, দেখেন কয় নতুন একটা প্রাইস দিয়ে দেন, তো সবই কি বালাই তো তুই কবি। হ্যাঁ, এইটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটার হচ্ছে গিয়া প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আটশো টাকা দিয়ে দিলাম আজকে। আজকে যারা নেবেন মাত্র আটশো, মাত্র আটশো টাকা। এটা কিন্তু আপনার এটা দামিনী ব্র্যান্ডের একটা ড্রেস, অনেক ওদের ড্রেসেরই দাম বেশি, প্রাইস মাত্র আটশো টাকায়। ওরা দুই হাজার বাইশশো টাকার নিচে কোনো ড্রেস সেল করে না।
এই ড্রেসটার দুইটা কালার আছে, ঠিক আছে? কালার সেটিং যারা নেবেন, এটা চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে। এইটা আমরা একেবারে কম দামে দিয়ে দিই, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে। আপনার এক ভান্ডিলে ছয় পিস, যারা ছয় পিস নিতে চান সুতির ভিতরে ড্রেসটা, এই যে এরকম করে কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর ড্রেসটা। যারা নিবেন, যারা এক পিস নিবেন তারা কি পেড করে দিবেন, ঠিক আছে? এক পিস নিবেন, কেননা আপনারা সবাই লাইভ দেখেন, লাইভ শেয়ার করেন, আপনাদেরকে তো দেওয়া দরকার। তো যারা লাইভ শেয়ার করেন তাদের জন্য এইটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র সাতশো নব্বই টাকা, মাত্র সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা এই সুন্দর ড্রেসটা দিয়ে দিচ্ছি। কিন্তু দুইটা নিলে আপনার দুইটাই কালার নিতে হবে, কালার নিতে হবে, কালারটা দেখাই দিই, ঠিক আছে? সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, একটা করে নিলে একশো টাকা বাড়াই দিবেন।
এটা কি একটা করে নিলে
হ্যাঁ না, বান্ডিল ছাড়া তো দিইনি আমি, কই নেই।
না বান্ডিল ছাড়া দিবেন? এটাই
চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ আছে কয়ে দিছি, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ আছে, সাইজ সেটিং জামা।
সাইজ সেটিং না নিলেও একটা প্রাইস পেয়ে দেন, সেটিং যারা না নিব।
হ্যাঁ, সেই সেটিংয়ে যারা নিবে না এরা আমার লোক কথা কইব, সমস্যা কি? এই যে প্রাইস হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা, দুইটা কালারের ভিতরে। ড্রেসগুলো আপনি পনেরোশো থেকে দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন। সাতশো নব্বই টাকা, অনেক সুন্দর ড্রেস কটনের ভিতরে, ঠিক আছে? এরপরে দেখা দিচ্ছি আরেকটা ড্রেস। আজকে কি এত সুন্দর সুন্দর ড্রেস বের করে রাখছে, ব্যাপার কি? এই যে এইটা আরো সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এইটাও একটা ব্র্যান্ডেড ড্রেস, বিশাল বড় একটা ব্র্যান্ডের। এইটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপরে লেসটা দেখেন, দেখছেন কি সুন্দর লেস করা আছে, অনেক সুন্দর। এটাও চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ পাবেন। এটা এই ড্রেসটা না, এটা আরেকটা ড্রেস।
না
এই যে এইটা দেখেন, এই যে নিচে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচে আরো সুন্দর করে কাজ করা আছে। সুতির ভিতরে ড্রেসটা হান্ড্রেড পার্সেন্ট কটন। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে কম দামে। ওনারা থাকবে শেটের ভিতরে, চতুর্দিকে ওনার এরকম করে পাইপিং করা থাকবে। আর এই সুন্দর ড্রেসটা আজকে দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। সালোয়ারটাও কিন্তু আপনার সেম কাজ করা আছে, ঠিক আছে? সেম কাজ করা আছে মাত্র আটশো টাকায়। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র আটশো টাকায়। যা লাগে নিয়ে নেবেন। আপনাদের জন্য যে কি সুন্দর ড্রেস আজকে আমাদের আইছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস আইছে, ঠিক আছে? যারা নেবেন, এই যে আমাদের ডিসেম্বর উপলক্ষে আমরা অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে কম দামে দিয়ে দিব। এই ড্রেসটা আরো সুন্দর একটা লাল টুকটুকার ভিতরে ড্রেস, এই যে এরকম করে ঝুল থাকবে আপনার পিছনে, ঝুলগুলো ঝুলবে, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে। এটাও দিয়ে দিতেছি আমরা মাত্র চারশো পঞ্চাশ টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা থাকবে ড্রেসটা, আর এটা হচ্ছে প্যান্টটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এটি আর কত দিবে দিব না আমি। এটা কি আসার আছে
না
না? এটা দিব না, এটা দিব না, এটা দিব না, এটা দিব না পিয়াস, এটা দিব না, এটা যাইব না, এটা দিব না।
দিতে হবে
আজ এরকম কষ্ট করে লাভ নেই না, প্লিজ এগুলো দিয়ে লাভ নেই, এগুলো তুই আলাদা বান্ধা রাখিস।
দেন।
হুম, আচ্ছা, এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা গোলের ভিতরে, রাফ ইউজ করার জন্য, বাসায় পরার জন্য মানুষ ইউজ করে এটা, ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আপনাদেরকে আজকে একেবারে লস প্রাইজে দিয়ে দিই, গোলের ভিতরে,
কালার দুইটা।
কালার দুইটা, দুইটা কালার ভিতরে ড্রেসটা। এটা হচ্ছে ওড়নাটা আর এইটা হচ্ছে প্যান্টটা, মাত্র দুইশো নব্বই টাকায়, মাত্র দুইশো নব্বই টাকা এই ড্রেসটা। যার লাগে নিয়ে নেবেন দুইশো নব্বই টাকা, যারা নাকি ভান্ডেল নেবেন তারা। এগুলা কিন্তু আমার সব একশো টাকা লসে যাবো প্রত্যেকটা ড্রেস, ঠিক আছে। এগুলো শুধুমাত্র সময় পাই না। আর এক কথা, এইটাও দুবাই চেরির ভিতরে, এই যে দেখেন দুবাই চেরির ভিতরে, একেবারে সফট দুবাই চেরি, কাপড়টা হচ্ছে দুবাই চেরির ভিতরে, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ আছে। এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে লসে। এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর করে নিচে কাজ করা আছে। এইটা হচ্ছে ওড়নাটা, পুরা কাজ করা, ঠিক আছে। এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে লস প্রাইসে। প্যান্টটা অনেক সুন্দর একটা পার্টি ড্রেস এর প্যান্ট, এই যে দেখেন কি সুন্দর ফুল করা আছে। এটাও দিয়ে দিলাম মাত্র ছয়শো পঞ্চাশে, ইচ্ছা মতো পরতে পারবেন, মাত্র ছয়শো পঞ্চাশে। ইনটেক ড্রেস এই দামে মাত্র ছয়শো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে। এটা অনেক সুন্দর ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ, দুবাই চেরির ভিতরে। এইটা একটা রেডি ড্রেস, অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে, আনকমন। এগুলা কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এগুলো এক ঘষা কালার উঠে গেলে ফেরত দিয়ে দিবেন আমারে, ঠিক আছে। এইটা হচ্ছে ওড়নাটা, আর এইটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে সালোয়ারটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সালোয়ারের নিচে কাজ আছে, সালোয়ারের নিচে কাজ আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর। এগুলো পার্টি ড্রেস হিসাবে ব্যবহার করতে পারবেন, বিক্রি করতে পারবেন, ভালো টাকায় সেল করতে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। এইটা আর একটা কালো ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটাও দিতেছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে। এটা অনেক সুন্দর ড্রেসটা, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে। এইটা হচ্ছে ওড়নাটা, এইটা আমাদের ভাষায় এটাকে বলে ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে। এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে কি মাত্র মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকায় ডিজিটাল প্রিন্টের একটা ড্রেস, মাত্র পাঁচশো টাকায়, যার লাগে খালি নিয়ে নেবেন। এটা সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, সাইজ আছে বড়, একেবারে বিগ সাইজ। এটার বড় সাইজ আসছে, যেটা হচ্ছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত মনে হয় পড়তে পারবেন এটা, ঠিক আছে। আমাদের ছিচল্লিশ সাইজ আসে না, এটাই আসছে, ভুলে আসছে মনে হয়। আমরা ছিচল্লিশ সাইজ ড্রেস আনি না, আমাদের কাছে নাই। ওই দিন একটা মেয়ে বলতেছে দুটা ড্রেস দিবেন আমারে, তা আমি কি তুমি বিকাশ করে দিও, আমাদের যদি নেন আপনি বিকাশ করতে হবে পাঁচশো টাকা, বিকাশ না করে তো পেড করে দিতে হবে। আমি কি হ্যাঁ, আমরা আগে টাকা দিয়ে ড্রেস নেই না। আমি কি তাহলে এখান থেকে নিও না, কেন আমরা আগে টাকা নিই। তারপর আপনার নেওয়ার পরে বলে যে নিব বলছে, নেওয়ার পরে বলে যে পঞ্চাশ বাউন্ন ইঞ্চি সাইজ দেন। আমি কি আমার কাছে ড্রেসই নেই, আমাদের এরকম বড় সাইজ আসে না। এই যে এটার দাম হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা। এইটা হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে আরেকটা ড্রেস, অনেক সুন্দর ড্রেসটা, ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে কম দামে। এটা কি জর্জেটের ওড়না আইছে?
হুম
জর্জেটের ওড়না আইছে, এটা জর্জেটের ওড়না আইছে, পিওরের। দেখছেন ওড়নাগুলি জর্জেটের হইলো কতটুকু পর্যন্ত চওড়া, একেবারে পাঁচ হাত জর্জেটের ওড়না। অনেক সুন্দর এই ড্রেসটা, সুতির ভিতরে, সুতির ভিতরে এই ড্রেসটা। বান্ডেল আছে এটা এক পিস, আচ্ছা এক পিস ড্রেস আছে, যার লাগে খালি নিয়ে নেবেন।
হুম
সালোয়ারটা পাঁচ হাত, একেবারে সালোয়ারটা বড় আছে, ওড়নাটাও বড় আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, জর্জেটের ওড়না দিলাম বলে তিনশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন তিনশো পঞ্চাশ টাকা জর্জেটের ওড়না দেখা। ঠিক আছে, জর্জেটের ওড়নাটা আমিও ভালোবাসি না। এই যে এইটা আরেকটা খয়েরির ভিতরে ড্রেস, সুতির ভিতরে, সুতির ভিতরে ড্রেস। এটাও আপনার চল্লিশ বিয়াল্লিশ সাইজ, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, এর উপরে কোনো সাইজ হয় না ড্রেসের। আপনারা এর উপরে কোনো সাইজ আমাদের কাছ থেকে চাইবেন না, ঠিক আছে। এটাও জর্জেট ওড়নার ভিতরে অনেক সুন্দর ড্রেস, আর এটাও দিয়ে দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, সুতির ভিতরে ড্রেসটা মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে। রাত্রে আল্লাহর রহমতে লাইভ করব, রাতে লাইভ।
এর কালার হলো চারটা।
এটার কালার আছে চারটা, বড় বড় সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এইটা আপনার সাইজ পাবেন সবগুলা টু পিস। এটা হচ্ছে টু পিস, এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর, নিচেও এমব্রয়ডারি করা অনেক সুন্দর এই ড্রেসটা। টু পিস কালার আছে চারটা, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। আজকে যারা নেবেন তাদের জন্য মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে। চারটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালারটি, মাত্র পাঁচশো টাকা আজকে যারা নেবেন, কালার সেটিং যারা নেবেন তা মাত্র পাঁচশো টাকা। এইটা আরেকটা ড্রেস, এটা হচ্ছে আপনার দুবাই চেরির উপরে অনেক সুন্দর, এই দুবাই চেরির উপরে ডিজিটাল প্রিন্ট, দুবাই চেরির উপরে ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর এই ড্রেসটা। আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ পাবেন, বডি সাইজ বিয়াল্লিশ চুয়াল্লিশ, ওড়নাটা হবে পিওরের ভিতরে একেবারে পাঁচ হাত। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আপনাদেরকে এটা প্যান্ট আর জামা দুইটাই দুবাই চেরির ভিতরে হবে মাত্র পাঁচশো টাকা। এন্দা ধরলে এন্দা খুলে যায়, এই যে কেমন এখন পর্যন্ত লাইভ করি এত বছর, কয় বছর ধরে দেখেন, আমি সেই করোনার আগের থেকে লাইভ করি, তারপর একটা জামা ধরা শিখিনি, এগুলোর জন্য অভিজ্ঞ লাগে। মাত্র মাত্র চারশো পাঁচশো পাঁচশো আজকে যারা নেবেন মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে। দুবাই চেরির উপর কাপড়টা, দুবাই চেরির উপর মাত্র পাঁচশো টাকায়। এই ড্রেসটা অনেক বিক্রি করলাম, অনেক অনেক। এটার আবার আপনি ছিচল্লিশ সাইজ পাবেন, বডি সাইজ ছিচল্লিশ পাবেন, সুতির ভিতরে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেসটা। এই যে বয়েল কাপড়ের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর, বয়েল কাপড়ের ভিতরে সাদার ভিতরে ডিজাইন করা, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে এই যে পিওরের ভিতরে উন্নাটা, উন্নাটা খালি উন্নাটার দাম আছে কত চিন্তা করেন, কত সব দিকে এরকম লেস, একেবারে চতুর্দিকে লেস করে দিছে। এটা অনেক সুন্দর, এই উন্নাটার দামই আছে পাঁচশো পঞ্চাশ, আর আমরা দিতেছি থ্রি পিস দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ, থ্রি পিস দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে, তিনশো পঞ্চাশ।
এতগুলি তো দিতে পারব না পিয়াস,
এতটি কেমনে দিবেন?
আজকে দশ মিনিটে আর দিব না। এই জামাটা দেখেন অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা হচ্ছে গিট্টু এমব্রয়ডারি।
আর দুইটা
এই এমব্রয়ডারি কোয়ালিটিটাই অন্যরকম, ঠিক আছে? গিট্টু এমব্রয়ডারির ভিতরে এই জামাটা চল্লিশ বিয়াল্লিশ সাইজ আছে, পুরো হাতায়ও কাজ আছে।
পিয়াস রিটার্ন আসছে, পিয়াস Return parcel.
কে আইছে?
যাইতেছে।
আর রিটার্ন, ওরে বাবা কত রিটার্ন আইছে, মানুষ রিসিভ করে না। এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে, সালোয়ারটাও সুতি, সুতির ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। উনাটা সেম গিট্টু এমব্রয়ডারি, দেখছেন অনেক সুন্দর এমব্রয়ডারি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভালো দামে সেল করতে পারবেন এই জামাটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে চারটা কালার আছে, অনেক সুন্দর একটা ডিজাইন সাদার ভিতরে। আপনার সামনে তো সিজন, আল্লাহ জানে আমাদের সিজনের এবার কি অবস্থা হয়, আমরা নিজেরাও একটু ইয়াতে আছি, তো এমনি বেচা কিনার অবস্থা ভালো না। এইটা হচ্ছে জর্জেটের ভিতরে ফোর পার্ট, জর্জেটের ভিতরে ফোর পার্ট, উন্নাটাও পুরা গর্জিয়াস করে কাজ করা। আর এইটা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকা। ও তিনশো পঞ্চাশ টাকার বান্ডিল আছে না?
হুম।
এই যে এইটা হচ্ছে লালের ভিতরে, এটা আপনি এটাও ছিচল্লিশ বডি পাবেন, ছিচল্লিশ আছে এখন, আমি আছে এখন আপনি নিতে পারেন, কিন্তু আমরা ছিচল্লিশ বেচি না, ঠিক আছে? আমি এই সাইজ কখনোই কিনি না, হয়তো বা বলে আসছে এরকম ব্যাস সাইজ আমি কিনি না, কেন এরকম সাইজের মানুষ কখনোই আপনার এইসব ধরনের রেডিমেড ড্রেস পরে না। তো সুতির ভিতরে এই ড্রেসটা ছিচল্লিশ সাইজ বডি আছে, অনেক বড় অনেক সুন্দর। আর এটা পিওরের ভিতরে উন্না, পুরা উন্নাটা কিন্তু অনেক বড়। আর এটাও দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সেম কাপড়ের ভিতরে বড় সাইজ, যেটা হলো ছিচল্লিশ সাইজ, বডি সাইজ মাত্র হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? জর্জেটের ভিতর সুতি ড্রেস, এইটাও এমব্রয়ডারি করা আছে, এইটারও সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত পুরা এমব্রয়ডারি করা। অনেক সুন্দর ড্রেসটা, কালারটা অনেক সুন্দর। আর এটা এমব্রয়ডারি করা, পুরা ড্রেসটাতে এমব্রয়ডারি করা। এইটাও দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে কম দামে, এই যে সুন্দর করে কাজ করা। আর এটা দিতেছি আপনাদেরকে সালোয়ার করি, এটা হচ্ছে আপনার উন্নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। রেডিমেড থ্রি পিস কেউ চারশো পঞ্চাশ টাকা দিব, আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন, চারশো পঞ্চাশ টাকা রেডিমেড থ্রি পিস, ঠিক আছে? চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ আছে, চুয়াল্লিশ পর্যন্ত, মাত্র চারশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন। হ্যাঁ এটা দিই।
এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে, এটার কাপড় অনেক সুন্দর কাপড়, পুরা গ্লেজ করা, একেবারে পুরাটা কাটচুপি কাজ করা আছে, অনেক সুন্দর। এই ড্রেসগুলো মার্কেটে বারোশো থেকে তেরোশো টাকা সেল, আমরা একেবারে কম দামে আপনাদেরকে দিয়ে দিতেছি। এই যে পুরাটা গর্জিয়াস করে কাজ করা, এই যে দেখেন কত সুন্দর পাত্তির কাজ করা আছে। আর এটাও দিয়ে দিতেছি। আন্টি আপনাকে ড্রেস অনেক সুন্দর, জি সুন্দর তো, তারপরেও তো সেলের অবস্থা খারাপ। এই যে এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ডিজিটাল প্রিন্টের ভিতরে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। এটার উন্নয়ন মনে হয় ঝুল আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ। ডিজিটাল প্রিন্টের ভিতরে আবার এই ড্রেসটাও অনেক সুন্দর একটা ড্রেস, পুরা ড্রেসে কাটচুপি কাজ করা আছে। এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে কম দামে, এইটাও অনেক কম দামে দেই। এটা ডিজিটাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর এই ড্রেসটা। আর এটা দিব একবার ওই রাখা করছে, তাহলে রেখে দিই না।
শেষ করে দেন, শেষ করে দেন।
আচ্ছা আমার লুক আইছে তো অনেক, মাল আইছে অনেক, মালগুলো রিসিভ করি।
কোনটা?
এনে রাখেন, এনে।
এনে ফেলান, এনে ফেলান, এনে ফেলান ভাই, এদিকে ফেলান, ফেলান, আস্তে করে ফেলান, হ্যাঁ ফেলান। আচ্ছা তাহলে আমি রেখে দিই, রাত্রের বেলা আপনাদেরকে দেখাবো আরো সুন্দর সুন্দর ড্রেস।
কেউ নাই আর?
জি কি চাই?
আরেকজন মানে আগে দিতে দিব।
গাড়িটা আমি অচেনা গাড়ি আনছিলাম আজকে।
এই যাই রাফাত যাও। আচ্ছা আমি একটু প্লিজ সরি, আমি একটুখানি আমাদের লোক আসছে তো।